আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরো একটা ব্লগে সবাইকে welcome করছি আমার চ্যানেলে। আজকের ব্লগটা আসলে সকাল থেকে শুরু করতে পারি নাই, এখন বাজে প্রায় সাড়ে এগারোটা। তো আমার আসলে গলাটা একটু বসে গেছে, ঠান্ডা লাগছে। তো সকাল সকাল উঠে আজকে অনেক কাজ করলাম, সেগুলো আপনাদের সাথে একটু মানে সামারি আকারে শেয়ার করছি। এখন বারান্দায় চলে আসছি, আপনাদের একটু ফুল দেখাবো আজকে। আমার বারান্দার এই যে গাছে, আমার তো বেশিরভাগই কাটার সংগ্রহ, মানে কাটা মুকুট। এই যে দেখেন, এই ছোটটা তো সবসময় আপনাদের সাথে শেয়ার করি। আজকে নতুন একটা কালার হয়েছে, এই যে দেখেন একদম সুন্দর একটা শেডের কালার হয়েছে। তো আমি আজকে বাড়িতে চলে যাচ্ছি। আর এখানে গোলাপ গাছেরও অনেক পাতা আসছে, এটা একদম নষ্ট হয়ে গেছিল, তারপর একটু যত্ন করার পরে এই পাতাগুলো আসছে। আর এই কাটা মুকুটটা দেখেন, এত ভালো লাগে দেখতে। তো তিনটা ফুল আপাতত দেখতে পেলাম। তো সবগুলো গাছে পানি দিয়ে দিলাম সকাল সকাল, পানি দিয়ে গাছগুলোকে রেখে যাচ্ছি, ইনশাল্লাহ ভালো থাকবে ফিরে আসতে আসতে। তো মোটামুটি আমার যেগুলো তরকারি এই কয়দিন ধরে বেঁচে গেছে সবকিছু আমি বক্সে করে করে রেখে রুমাইসার বাবার জন্য রেখে যাচ্ছি। আর সকালে উঠে এখানে রান্না করছি মাছের মাথা দিয়ে আলু দিয়ে, তারপরে রান্না করছি এখানে কুমড়ো বড়ি দিয়ে, ফুলকপি, বেগুন, আলু দিয়ে। আর এখানে কাঁচকলা দিয়ে রুই মাছ, এটা মানে ঝোল করি নাই, একটু মাখা মাখা করে রান্না করছি। তো এখানে তিনটা তরকারি রান্না করলাম। রুমাইসার বাবা আজকে যাবে, আজকে যেহেতু বৃহস্পতিবার, ওর বাবা যাবে রুমাইসার দাদির বাড়িতে। আমাদের বেশ কিছু মানে কাজ পড়ে আছে, ওগুলো কাজ এই দুই দিনে শেষ করতে হবে, আর শুক্র শনিবার দুই দিনে। তোর বাবা খুবই ব্যস্ত থাকবে। আর রবিবার বাসায় এসে পুরো সপ্তাহ তো আবার থাকবে বৃহস্পতিবার পর্যন্ত পাঁচ দিন। তো এই পাঁচ দিনে সে যাতে খেতে পায়, তো সেই জন্য তার খাবারগুলো রান্না করে করে ফ্রিজে রাখা, আর একটু ভাত রাইস কুকারে দিলে ওর আর কোনো সমস্যা হবে না। তো আমরা এখন ব্যাগপত্র নিয়ে বের হয়ে পড়ছি। এখন আমরা যাচ্ছি প্রথমে রূপপুরে, মানে আমার নানির বাড়িতে। ওখানে আমি নিশি আপুর সাথে দেখা করব। আর তারপরে কালকে সম্ভবত নিশি আপু চলে যাবে, আর আপু চলে গেলে কালকে আমিও আবার আমার মায়ের বাড়িতে চলে যাব। তো ঠিক আছে, আমি রুমাইসা আর রাদিয়া যাচ্ছি। তো আজকে ব্লগটা শুরু করলাম এখান থেকে, দেখা যাক কতটুকু কি শেয়ার করতে পারি। আমরা একটা সিএনজি রিজার্ভ করে নিছি যাওয়ার জন্য। তোমার কি ব্যাগে পকেট আছে? আর পাঁচ মিনিট চলে আসছি আমরা।
একটা পেজের একটা আপু আছে, সুন্দর ভিডিও বানায়। ওই আপুটা এখন দেশের বাইরে চলে গেছে, তো ওই আপুটা এখানেই কোনো একটা ইয়েতে থাকে, ভালো লাগে দেখতে। আপনার পেজের নাম মনে পড়লো, ডেকোর আপা। তো ওনার ব্লগ অনেক ভালো লাগে দেখতে। ব্লগ তো না, ছোট ছোট ভিডিও আকারের ডেকোর যে ইয়েগুলা শেয়ার করে, অনেক ভালো লাগে। আমরা কোথায় আসছি বলো তো? হ্যাঁ, কার বাসায় আসছি আমরা? হ্যাঁ, তাবিয়ার বাসায়। কার বাসায় আসছি মা? তাবিয়ার বাসায়। ওখানে তোমার আরো ভাইয়া আছে জানো? হ্যাঁ, ভাইয়াদের সাথে তুমি খেলবা? হ্যাঁ, ভাইয়ার মোটরসাইকেল এদিকে রাখেন, এখানে রাখেন। জন্য ভালো হয়েছে, আসে সবার একটু কোলে কোলে থাকতে পারবে। সারাটা দিন কোলে কোলে নিয়ে রান্না বান্না সবকিছু করা লাগে। ঠান্ডা লাগছে মেয়েরা। আমি মেসেজ দিছিলাম তো কোনো রিপ্লাই দেয় না। আমি ভাবছি যে আজকে আসলে একসাথে দেখা হয়ে যায় তো।
তাবিয়া, এই যে এই যে ভাইয়া, এই যে ভাইয়া, এই যে ভাইয়া, এই যে পার হয়ে গেল তাবিয়া।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
ও আপুর কাছে গেছে আগে তাবিয়া। ওই যে আপু।
তোমারও আপু। আমি বলছি আসছে তো দেখা হয়ে গেল।
হ্যাঁ সেই তো।
তোষান, আয় তোষান। না অসুবিধা নেই, এটা থাক, আমার নিয়ে ওইদিকে থাক। হুম
আমি তো
তোষান নাও, নাও, এটা নাও, দুই হাত দিয়ে নাও, হ্যাঁ নিয়ে যাও,
ওরে আল্লাহ,
নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও। তাবিয়া ডাকে, যা, ওই যে আপুর, আপুর আপুর ব্যাগ নিচে কে দেখ,
আমার ছেলে অনেক কি বলবো,
আপুর ব্যাগ নিচে কে,
অনেক ভালো তোমার ছেলে, সব কিছু করে, ও সব কিছু ইয়ে থেকে নামার পরে আমার লাগেজ করো।
টানে নাও, টানে নে।
চিন্তা নেই।
আমি একটা চিনছি ধনে পাতা,
ভাবি আমি বলি তোমার শান্ত,
হুম হুম আর কি চিনবি?
টমেটো, বেগুন,
যা চিনা চিনা লাইছে।
এটা শুটকি, এটা এটা ওয়াও।
হ্যাঁ, বাদাম, শুটকি।
ভাবি একটা ছবি তুলি তোমার পর্দা সহ। গামছাটা সরাই।
লিপস্টিক দে।
লিপস্টিক দিতে হবে না, এমনি তুমি ফর্সা, তুমি এমনি লিপস্টিক জন্মগতভাবে দিয়ে আসছো। তাকাও ভাবি।
তাইলে তো আমাদের সারাদিন। ও নানি,
ও নানি দাদি আছে, দাদি ওদিকে রাস্তা
আমরা মাঝে মাঝেই হচ্ছে মোয়া কিনি, খুব ভাল লাগে।
কি মুয়া না ভাবি?
হ্যাঁ খুব মজার। তোমরা তিন বোন চকলেট খাচ্ছ? কে চকলেট দিল তাবিয়া?
হলো তানভাইয়ের হ্যাপি বার্থডে। এটা আমার
তান ভাইয়ার। তোমরা
একটা ফিঙ্গারটা হয়ে গেল নোংরা।
ফিঙ্গারটা নোংরা হয়ে গেল, এটা শেয়ার করো দুইজন মিলে, শেয়ার করে অল্প অল্প করে খাও। কি অবস্থা চকলেট দিয়ে? এখানে ছয় রকমের ভর্তা।
হ্যাঁ
এটা ভাবির হচ্ছে, ভাবির বাহিনী আছে ভর্তা করার
আমার শাশুড়ি স্কুলে কম
হ্যাঁ, ভাবির বাহিনী আছে।
জন্য।
বাহিনী আছে অনেক না, আমার বাহিনী কইছে এই শুটকি তার জন্য জীবনে না দেয়।
ইস, আমি যদি এরকম বাহিনী পাইতাম। এই বললো ইতি ভাবির মেয়ে এসে বলতেছে যে আমার মা আজকে রাগে গেছে, এই ভর্তা
কেন কেন
কেন কেন অনেক শক্ত ওই যে ওইটা আমি পরে কইছি নেওয়ার সময় তুই এটা নিবি।
বাটতে যায়, বাটতে কষ্ট হয় না। এখানে সালাদ, রোস্ট, রোস্ট কি রান্না করছে?
আচ্ছা তার আব্বু আইবো বলে ভর্তা তো তার আব্বু খায়, পছন্দ করে।
আমার আব্বু আসছে, আব্বু চলে আসবে না একটু পরে।
হ্যাঁ আর আইতে ক ক ভর্তা বানাইছে মামি, যা আসতে বলছে যা।
মামি না ভাবি, মামি মামি হলে তো আমার আব্বুর ভাবি হচ্ছে, তাই না খালা?
ওই তো ভাবি, সরি, ওই তো ক যে ভাবি ভর্তা বানাইছে।
ছেলের বউ। পোলাও, অনেক পোলাও।
আচ্ছা এবার ক উপরে বয়ে খাবি না এখানে বয়ে খাবি?
হ্যাঁ এখানেই খাবো না, আবার টানে নিয়ে যাবা, এখানে থাক। নিশি আপু আমাদের জন্য অনেকগুলো জিনিস নিয়ে আসছে, মানে আমার জন্য। তো আসলে পরে খুলে দেখবো। এই হচ্ছে বোনের ভালোবাসা, মানে বারবার আসলে বারবারই যে দিতে হবে এমন তো কোনো কথা নাই। তারপর আপু অনেকগুলো জিনিস নিয়ে আসছে, তো এখন রেখে দিই, পরে বের করে দেখাবো। এখন আগে বাচ্চাদেরকে খাওয়াবো। ও যে স্টাইল মারতেছে
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
দেখি, এটা বার্থডে গার্ল।
বার্থডে গার্ল কাছে আসেন একটু।
আসো আসো,
ওরে আপু বলছে কেমন আছেন বিয়ান সাহেব? বাবু সেই সুন্দর লাগছে মাশাআল্লাহ।
খুব সুন্দর লাগছে।
চশমাও নেছে। ও জন্য এত এক লাল টুপি নিয়ে আসছে বুঝছিস, বলছে এটা আমার পছন্দ হয়নি, তোমার মার দাও গা।
পছন্দ হয়নি? হ্যাঁ হ্যাঁ আমিও দেখলাম টুপিটা তো। ও এখানে এখানে আমাকে দেখাবে, দেখি পুপি এদিকে।
এখানে বস, এখানে বস।
এটা তোমার পছন্দ হয় নাই?
তাবিয়ার আজকে জন্মদিন,
এ আল্লাহ, এইরকম টুপি আমি রুমাইসার কিনছি, সাদা সাদা একটা কিনছি, এই সুন্দর তো।
ভাল লাগে না বোন? ওরা বলে ভাল লাগে না।
কেন ভালো লাগছে না?
তাবিয়ার আজকে হ্যাপি বার্থডে।
ওইটাই পছন্দ তো। সেম জিনিস কি বারবার হয়?
একটু ঘুরে দাঁড়া, একটু ঘুরে দাঁড়াও দেখি মা সুন্দর, দাঁড়াও একটু দাঁড়াও।
এক এক সময় এক একটা পরবা।
কর ভাই কর, হ্যাঁ কর।
না সবাই
এ ফুটে গেল, ফুটে গেল।
পারবা না, এত সহজ। আব্বু আমার সঙ্গে, আমার সঙ্গে
বাবু তুই পারবি না।
ও মন খারাপ করছে, কাঁদে ফেলবে নি।
আরে যন্ত্রণা রে। করুক করুক করুক,
কেন আমি পারি না?
এখানে ফুটাতে দিত, ফুটে দিত, আমরা থাকতাম।
না রেডি কই কে আসো, আমি
মনটা খারাপ হয়ে গেল।
ফেলে চলে গেল।
দেখাই দিই, আসো। এই যে হয়ে গেছে, আসো বাবু, এদিকে আসো।
হয়েছে হয়েছে, আসো।
অতিরিক্ত ইমোশনাল,
লাকড়ি ফেলে দিয়ে চলে গেল।
নাও ওভাবে না, ওটা হতো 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 হতো,
ভাবি পারছে না, তাহলে ও পারে।
দাদা কাটছে নি, হাওয়া বাইরে
এদিক না, এদিক টুইস্ট, এদিক।
দাঁড়া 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 দাঁড়া।
গেছে, হাওয়া বাইরে
তাবিয়া ঘুরো কিন্তু, হ্যাঁ
তাবিয়া ঘুরো ঘুরো।
এ হচ্ছেই না,
ঘুরো ঘুরো,
এই যা
হাওয়াই বেড়ে গেছে।
দে দে দে, আচ্ছা আচ্ছা দে।
ওটা খুলতে হবে ওখানে।
না না খোলা লাগবে কেন, এমনি তো হয়।
দেখছে, এলে লিখে করো
আবার আবার
আসো এবার করো তুমি, এবার ওকে একটু শিখায় দাও তো, শিখায় দাও, একটু করুক।
আচ্ছা এবার হবে, এবার হবে, খুলে দাও তো, একটু দাও তো, করবে মনসা
হ্যাঁ দাও, হ্যাঁ এবার এটা ঘুরাবে খালি,
দেখায়।
কিভাবে দেখা দাও, কি করতে
দেখাই দে দেখাই দাও।
এখানে ট্রায়াল দেওয়া যাবে না, ট্রায়াল দিলে
ওটা ঘুরাবা খালি। হ্যাঁ
এই এই দেখো, এটা কি মার্ক না?
হ্যাঁ
এই এই এইভাবে, হ্যাঁ, ওরে বুঝাইতে বুঝতে দিয়ে দেখ।
তাবিয়া ঘুরো ঘুরো। এই রুমাইসা
হ্যাঁ, এই স্টিলে একটু ঘুরাবা, এটা একটু ঘুরাবা, শেষ, আর
হ্যাঁ এমনি করে
তুমি এখানে আসো।
কিছু
শোনো
চোখ আমি বুঝাই দিই।
না।
এই ধরো, এটা এটা হাত করে ধরো, হাত।
মা, তাবিয়া ঘুরবে আর আমরা এখান থেকে তাল দিব।
হ্যাঁ ধরো, রেডি।
ঘুরাও ঘুরাও, এটা ঘুরাও ঘুরাও। দেখি হবে না,
নষ্টই করবে এরা, বোঝা গেছে।
এটা হবে না, এটা
হবে হবে,
হবে না কেন?
হবে না, হাওয়া ছুটে গেল।
আহারে, একবার না হলে এটা হয় না কিন্তু, এটা এমন জিনিস।
এই প্রথমবার টিপ দিলে
হ্যাঁ
ফার্স্টটা মিস করে বলে হচ্ছে না।
এটাই তো আমি কইলাম না,
সবাই একবার করে ট্রাই কর।
না হাওয়া ছুটে গেছে, এটা একটা হাওয়া থাকে ফুস।
আচ্ছা যদি ভিডিও তো অন আছে,
হ্যাঁ
হ্যাঁ হবে না, এটা হাওয়া ছুটে গেছে।
হাওয়া শেষ,
হাওয়া চলে গেছে বাবু, ভিতরে যে একটা প্রেশার আছে না।
তাও হবে না। দাঁড়াও, এটা ঘুরছে তো,
আচ্ছা ঘুরে ঢুকতেছে।
হচ্ছে না কেন? বিপরীত দিকে দিব?
দেন কি নিয়ে যুদ্ধ করছে
এই আমাকে দাও, আমাকে দাও।
আমরা পারতেছি না, তুই পারবি। এই যে রোটেট this way, এখানে তো লেখা ছিল, তাহলে প্যাচ কাটাই দিছে।
কত বাবু?
প্যাঁচ কাটে গেছে।
এটাই বললাম হাওয়া ছুটে গেছে, না তখন আমি
ব্যাস কেটে গেছে।
দেখি তারা
দেখছি যে হাওয়া ছুটতেছে।
হ্যাঁ ছুটতেছে, খুলতেছে না
আর নাই, আর নাই।
না থাকে, ওটা এটা এভাবে ফাঁকা করো, এভাবে ফাঁকা করো,
না। আরে হ্যাঁ ফাঁকা করে দাও, ফাঁকা করে ওর গায়ে ছিটাই দাও। হ্যাঁ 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 ছিটাই দাও, ছিটাই দাও।
এমনি খালি সিটাই দাও।
ওর মধ্যে জড়ি টড়ি আছে।
চিকমিকি, আমরা চিকমিকি বলি না।
এভাবে উড়া উড়া আচ্ছা।
আপু এবার তুমি, এবার তুমি
দাও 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 দাও, ঘুরা ঘুরা ঘুরা
এবার
আরে করো, কিছু হয়নি।
ঘুরাও।
আরেকটা নিয়ে এসে আরেকটা ফুটাইলেই হবে।
তুমি বোকা নাকি?
এটা এখন এমনি করে দাও, ওর জলে দাও।
হবে না তো।
পাখি তোমার এই কান্না থামানোর ভিডিও করছে।
ও বোঝে না, ওই দেখ চকলেট দেখা, ও ও সবসময় মাঝে মাঝে খুব সুন্দর করে মাঝে মাঝে এমন করে।
চকলেট দিচ্ছে ওই দিকটা। না মজার চা বলে না আপু, তোমার হাতে চা এর আগে খাইছিলাম তানজিলার বিয়ের মধ্যে, আর এই যে আজকে আবার খাইলাম, তো খাওয়া শেষ অবশ্য, পরে মনে হচ্ছে ভিডিওর কথা।
হ্যাঁ মা, না না এখন থাকতে হবে না, আশেপাশে গিয়ে সব যাও।
এখানে আমি আপু আর ভাইয়া বহুত গল্প করলাম আর চা খাইলাম। কত
না কেকটা খুব মজা হয়েছে।
সত্যি কি ভালো হয়েছে আপু নাকি এমনি বললাম?
হ্যাঁ ফালাই দাও, ফালাই দাও,
তুমি ফুলাইতে পারবা না, এখানে ভাইয়ারা ফুলাক, তারপরে তুমি নিও,
ওই বেলুনটা দাও, তাবিজ নাও, ওই বেলুনটা দাও।
ঠিক আছে?
হ্যাঁ এই যে এটা।
এদেরই তো আসল দাওয়াত না ছোটদের। তাবিয়া বড় মামিকে বলছে যে দাদি চলো এখন দাওয়াত দিয়ে আসি সবাইকে। গেছিল আপনাদের ওদিকে? বলছে যাই দাওয়াত দিয়ে আসি সবাইকে। আ হ্যাঁ,
আমি করছে না, হচ্ছে তারপরে হচ্ছে আর দুষ্টামি করছে।
খালি দুষ্টামো করছে না তাবিয়া।
না
ওলে বাবা,
এই যে হলো আমার তাবিয়া, দেখেন সে কিভাবে রেডি হয়েছে, আর তার এই যে তার জন্য না
কেন কেকের উপরে কি সবাই হাফ লাইন পড়বো নাকি?
ছবি তুলবো না?
দুলাভাই বলছে শালা একটা ছিল আমার। ও তোমাকে কতক্ষণ খুঁজতেছিল বিকালে, একটু পর পর তোমার ভাইয়া কোথায়, আমগো ভাইয়া কোথায়, হইলো না আসলে। হ্যাঁ পড়ে যাবে, ভোজের ভাত তো হবে না তোমার, খালি তো পড়ে যাওয়ারই
আমাকে একটু সময় দিন, আমি খুলতেছি।
না ওরা পারবো না।
হুম, সুন্দর কেক।
মানে ধৈর্য যদি বলতে কিছু থাকে।
এই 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 লাগবে,
হুম।
সুন্দর হয়েছে। তাবিয়া এই যে চকলেট গুলো খুব পছন্দ করে।
বোম আনে নাই মোমবাতি?
এই এই
একদম ই করে দাও, হ্যাঁ সুন্দর। সবাই দাও, হ্যাঁ এখানে দাও, এখানে দাও, দাও, হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ সবাই দাও, হ্যাঁ ছবি তুলো তো, ওখান থেকে ছবি তুলো ভিতর থেকে। হুম, কিনায় যাচ্ছে না আমারে। হুম, নাও হয়েছে, তুলেছিস বাবু? তুলেছিস? হুম। হ্যাপি আগে
birthday to you, happy birthday to you.
আগে চকলেট খাবে। আস্তে আস্তে উপরে
এই
তানজিলা ছবি তুলতেছে, দেখি সামনে সর, সব তোলা বন্ধ, তাকাও না মা, ও করিস না মামা। হয়েছে?
এখানে আপুর হচ্ছে সব বিজনেসের প্রোডাক্ট, মানে অত এই যে সাব্বির আছে, আমরা বসে বসে গল্প করতেছি আর ব্লগ নিয়ে, ব্লগিং জগৎ নিয়ে, পেজ সম্পর্কে এগুলা নিয়ে আমরা একটু বকর বকর করছি, একটু আইডিয়া নিচ্ছি আর কি।
আল্লাহ, আমার টাইটেল হাসবে। হ্যাঁ,
কে কি টাইটেল নেয় সেটা দিয়ে
এই কি হয়ে গেল, কি হয়ে গেল, কোথায় কি হয়ে গেল?
কি এমন হলো, কি হয় এগুলা পড়ে পড়ে বলতে হবে। যেমন ওই যে একটু আগে বললি সেরকম টাইপের কিছু বল।